দর্শক বন্ধুরা, যারা ঘর জামাই থাকতে চান, পৃথিবীতে কেউ নেই, আপনার কোনো জন্মের কোনো কাগজপাতিও নেই, সে চাইলেও আমার কাছে বিয়ে করতে পারবেন। তারা কোথায় যাবেন? তাদের পাশে তো থাকতে হবে ভাই মানুষ হিসেবে। আমার কাছে বিয়ে করতে পারবেন, আপনার আত্মীয় স্বজন কোনো পরিচয় নেই, খোদার কসম বলছি বিয়ে করতে পারবেন। কেমন আপনাকে বলি, অনেক সুন্দরী আপুরা আছে ভাই, তাদের বাচ্চা কাচ্চা হয় না, অনেকের একটা দুইটা বেবি আছে, তাদের কোনো ভাই বিরাদার নেই, বাবা মারা গেছে, অর্থ সম্পদ মোটামুটি যা হোক চলে খাওয়ার মতো আছে, মাঠে দুই চার বিঘে জমি আছে, বাজারে দুই একটা দোকান আছে, দুই একটা বাসা ভাড়া দেয়া আছে। ওই আপু চিন্তা করতেছে যে আমি এখন কাকে বিয়ে করব, কার লাথি ছড় খাবো, আমি এখন কি করব, সুন্দরভাবে জীবন চালাবো। সেটা কিভাবে ভাই? একটা মানুষ আমার বাড়িতে থাকবে, খাবে পড়বে, আমাকে বিয়ে শাদী করবে, আমার মাঠে জমি ক্ষেত দেখাশোনা করবে, বাজারে দোকানে টাকাগুলো উঠাবে, বাসা ভাড়া উঠাবে। এর জন্য যদি আমি একজন লোক রাখতাম, তাকে আমার সর্বনিম্ন মাসে পনেরো বিশ হাজার টাকা বেতন দিতে হইতো। দরকার কি আছে আমি একটা বয়স্ক লোককে বিয়ে শাদী করে আমার এখানে থেকে যাবে, সংসার করি। এরকম আপু আমাদের কাছে অনেক আছে ভাই, সরাসরি আমার বাসায় আসেন, প্রয়োজন হয় আপনাকে আমি সরাসরি তার বাসায় নিয়ে যাব, তার বাসায় যাতায়াত খরচটা আপনার দিতে হবে। আর যদি কোনো ভাই আমার বাসায় এসে ঘুরে যান, ঘর বাড়ি চিনে যান ভাই, আপনার অবশ্যই আমার প্রতি ধারণা আছে যেটা, সেটা অবশ্যই চেঞ্জ হয়ে যাবে। কেন? আমার ঘর বাড়ি চিনলে আপনি আমাকে দুই টাকা অ্যাডভান্স করবেন, ঘর বাড়ি না চিনলে ভাই কেউ করবেন না। আমরা অনেক কথা বলি, অনেক পরিমাণ আপনাদের সাথে ভাই, একশো মানুষের সাথে এক সরি তিনশো মানুষের সাথে কথা বলি একজন লোক সদস্য হয়। এখন বলে ভাই কালকে সদস্য হচ্ছি, পরশু হচ্ছি, ভাই তাদের মনে ভয় থাকে ভাই, আগে চুন খাইছেন, এখন সামনে দই আসলেও মনে হয় কি এইটাও মনে হয় চুন ভাই। সেই ক্ষেত্রে আমার বাসায় আসেন, আমাকে আগে দেখেন। অনেক সুন্দরী আপুরা ভাই আমাদের কাছে আছে, তারা কি ভাই হাটে বাজারে যেয়ে বলবে যে আমরা বিয়ে শাদী করব? কখনো না। আপনি যেমন আমাকে বলতেছেন রাজু ভাই বিয়ে শাদী করব, ভালো মনের একটা মানুষ চাই, আপুরাও ভাই আপনাদের থেকে পাঁচ গুণ বেশি বলতেছে। যারা আমার সদস্য আছেন ভাই, স্ক্রিনশট দিয়ে আমার এখানে পাঠিয়ে দিবেন, সর্বোচ্চ চেষ্টা করব। আর যে সদস্য ভাইদেরকে আমি আপুদের নাম্বার দিয়েছি ভাই, কাউকে টাকা পয়সা দিবেন না। কেন বলছি? আপনার কাছ থেকে নিবে পাঁচশো, আর একজনের কাছ থেকে নিবে এক হাজার, এরকম করে যদি মাসে তার অনেক টাকা আসে তাহলে আপনাকে বিয়ে করবে না। আপনি আপনার বাড়িতে আসবে কিংবা আপনি তার বাড়ি যাবেন, ঘর বাড়ি যাচাই করে দেখবেন, বিয়ে শাদী করবেন, তারপরে আপনি যা করেন করেন, ওইটা আমার বিষয় না। বিয়ে শাদী করার আগে ভাই কেউ টাকা পয়সা দিলে প্রতারণার শিকার হলে সেই দায় কিন্তু আমি না। আমি কিন্তু সবার ঘর বাড়ি ভাই চিনি না, সবার বাড়ি যাওয়া সম্ভব না। প্রতিদিন এত পরিমাণ আপুরা ফোন দেয়, আপনারা যেমন আমাকে ফোন দেন ভাই, আপনাদের ঘর বাড়ি কি আমি গেছি, আমি কি চিনি বলেন? সবার ঘর বাড়ি আমি যাই না, মানুষের কথায় বিশ্বাস করি। আপনারা আপনারা যাচাই বাছাই করে বিয়ে শাদী করবেন ভাই। অনেক গ্রামগঞ্জে অনেক সুন্দরী আপু আপনার এলাকার মধ্যে আছে, দেখেন অনেক সুন্দরী আপু, তারা বিয়ে করতে গেলে একটা ভ্যানালাকে বিয়ে করতে গেলে দুই লাখ চার লাখ টাকা লাগবে, সর্বনিম্ন এক লাখ টাকা লাগবে। এখন ওই আপুও বিবাহিত, ভ্যানালাও বিবাহিত, তারে যদি এক লক্ষ টাকা দিয়ে বিয়ে করতে হয়, ওই আপু ওর থেকে সুন্দর যদি বর পায়, ঘর পায় ভালো, বয়স একটু বেশি, ওইটা কোনো বিষয় না। আপু চিন্তা করবে সারাটা জীবন সুখে থাকতে পারবো। এখন দর্শক শর্ট টাইমে আমার বাসায় আসবেন, আমার আসার আগে দুই দিন চার দিন আগে ফোন দিয়ে যোগাযোগ করে আসবেন। কেন বলছি? আপনার যাতে হোটেলে না থাকা লাগে। আমরা বিভিন্ন জেলায় থাকি, আমরা সারা রাত জাগি, দিনে হয়তো ঘুমাই। সেই ক্ষেত্রে আপনারা যেদিন আমার বাসায় আসবেন একটা ডিট দিব আপনাদেরকে, একটা ডাউল ভাতের ব্যবস্থা করব। যেদিন আমার বাসায় আসবেন তার দুই দিন চার দিন আগে হয়তো আমি রেস্ট নেব, তা না হলে আপনাদের সাথে কিভাবে কথা বলবো বলেন? একজনের জন্য আমার যে সময় দিতে হবে, এক ডেটে আমি বিশ পঞ্চাশ জন লোক আনবো, ওই পঞ্চাশ জনের জন্য একটা সময় আমার দিতে হবে, একই কথা। সেই ক্ষেত্রে আমার কষ্টটা কম হলো। দর্শক প্রতিদিন যদি একজন দুইজন করে লোক আনি তাহলে কি আমি বাঁচতে পারবো বলেন? সেই ক্ষেত্রে আমারও তো বিভিন্ন জেলায় যেতে হয় আপনাদের জন্য। তো দর্শক আমার WhatsApp number zero one seven eight five nine three zero five one zero. দর্শক ভালোই থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে।